আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? শুভ সকাল। আমাদের একালে এলাকায় সকালের একটা ক্যামেরা বন্দি করে নিলাম। দেখেন কত সুন্দর শীত, কুয়াশা। আমি অবশ্য আজকে ঢাকা থেকে নামলাম সকালবেলা। নেমে গাড়ি ঘোড়া কিছু নেই, অটো অটো পাচ্ছি না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখেন কি কুয়াশা লাগছে। সকালের ভিউটা অবশ্য অনেক সুন্দর লাগছে। আর হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এটা হলো আলু ক্ষেত, রাস্তার দুই সাইডে আলু ক্ষেত। এটা হলো আলুর বীজ, তামাক গাছ এখানে। আমি অবশ্য আজকে তিন কিলো রাস্তা হেঁটে বাড়ি যাচ্ছি। তিন কিলো, তিন কিলোর এক কিলো প্রায় এসে গেছি, আর দুই কিলো। আপনারা দেখতে থাকেন সামনে দুইটা পাখি কি সুন্দর খাচ্ছে দেখেন। সামনে ফাঁকা জায়গা আছে, আর ওখানে আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
এ বান্ধারি আয়।
এটা আমারে ওই গাজর কত?
হ্যাঁ ভাইজান,
ওই গাজর
গাজর পঞ্চাশ টাকা কেজি।
আর কম না হয়
নাও পঁয়তাল্লিশ টাকা দাও এক কেজি।
চল্লিশ টাকা কইল। মাথা সরে বড় জ্যাকেটের টাকা দে।
আর একশো।
মোর জ্যাকেট জ্যাকেট কিনে পারছো না। এই রাসেল নিয়ে খেয়ে যায়, শেষ হয়ে গেছি।
তো তোর ট্রাই হয় ভাই এটা
কোনটা? হ্যাঁ খাই
তো তুই এটা নে, ওইটা মুখে দে।
ওটা হইবে মোর। ওটা দেখবো না, খোলা খোলা খোলি করি।
আর ভাই লাভ আছে না, তোমার ইয়ারে দেখেন না, বুঝেছেন না? ওরে ওরে পাঁচ টাকা বাদ দিয়েছেন, বিয়ে আছে এক টাকাও লাভ নয়, ছয়শো টাকা এক টাকা
মুখটা কিসে? এটা কি?
ওটা
আরে নি ঠিক আছে নি।
এক টাকাও লাভ নয় ভাই।
এমনি আটা রং আছে।
আর ভাই ডিট মালিক বাদি একটা তো লাভ নেই নি, আলু যেটা দিই ওটাও সস্তা।
তিন চার ডলার ঢাকা গেল, এই সপ্তাহে দুইবার ঢাকা গেল।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচিনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঞ্জর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষকে বুকের মাঝে জায়গা দিলে ভাঙ্গে অন্তর।
তাই বুঝি।